ত্রিপুরা রাজ্যে ডেমোক্রেসি টোটালি এটাকে কিল করা হয়েছে। সুশাসনের কথা বারংবার বলছে মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা সারা রাজ্য জুড়ে অগণতান্ত্রিকভাবে তাদের বিজেপির সমাজ বিরোধীরা, বিজেপি আশ্রিত বিভিন্ন বাহুবলীরা তোল্লাবাজি, মাফিয়াগিরি এবং তাদের এই সমাজ বিরোধীদের দ্বারা বিরোধী দলের নেতা কর্মীদের আক্রমণ, এটা বিজেপি ক্ষমতাসীন হওয়ার পর থেকেই চলছে, এটা আজও বন্ধ হয়নি। মুখ্যমন্ত্রী উনি ওনার নিজ দলে যারা সমাজ বিরোধী ওদের প্রতি ওনার কোনো কন্ট্রোল নেই। এই রাজ্যে পুলিশ আজকে নীরব ভূমিকায় আছে। পুলিশের ক্ষমতা খর্ব করে বিজেপি দলের যারা নেতৃত্ব, তারা বিভিন্ন থানাগুলিতে কর্তৃত্ব নিয়েছে। তো স্বাভাবিকভাবেই যেখানে পুলিশকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আজকে পায়ের তলায় জমি সরে গেছে, তারা দুর্বল, তাদের সাংগঠনিক শক্তি এটাকে ধরে রাখার জন্য কংগ্রেস নেতৃত্বের উপর আক্রমণ করছে। সুদীপবাবুর উপর বারে বারে আক্রমণ হয়েছে। এই আক্রমণের পরিপ্রেক্ষিতে মামলা হয়েছে, কোনো আসামি গ্রেপ্তার হয়নি। এটা প্রশাসনকে কাজে লাগিয়ে সরকারপন্থীদের তাদের বিরোধী দলকে দাবিয়ে রাখার একটা অপচেষ্টা। সুদীপবাবুর পেছনে শুধু সুদীপবাবু নয়, কংগ্রেস দলের অনেক নেতৃত্ব, এখানে বীরজিৎ বাবু আছেন, বীরজিৎ বাবুর আক্রমণ হয়েছে। এখানে অনেক নেতৃত্ব যারা বিভিন্ন সময়ে তাদের আক্রমণের শিকার হয়েছে, কিন্তু আক্রমণের মুখে কংগ্রেস দল কখনো তারা মাথা নত করবে না, তারা কখনো রাজনৈতিক কর্মসূচি থেকে পিছিয়ে থাকবে না। জনস্বার্থে কংগ্রেস এই রাজ্য জুড়ে তাদের সাংগঠনিক কাজ এটাকে জারি রেখে এটা মোকাবেলা করবে। আমরা সাবধান করে দিতে চাই, সতর্ক করতে চাই যে কংগ্রেস কিন্তু আগামী দিন এই ধরনের ঘটনা ঘটলে আমরা ছেড়ে কথা বলবো না, আমরা প্রতিরোধ করব। গণতান্ত্রিক উপায়ে প্রতিরোধ করতে আমরা অভ্যস্ত, অহিংসা আমাদের নীতি, কিন্তু আমাদেরকে যদি আক্রমণ করা হয় তাহলে আমরা পিছপা হব না। সাবধান করতে চাই বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ওনার দলের যারা গুন্ডামি করে বেড়াচ্ছে, মাস্তানি করছে, নানাভাবে মাফিয়া অ্যাক্টিভিটি করছে, তাদেরকে সামলান। তাদের প্রতি আপনার প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা নিয়ে সুশাসনের পথে যেন প্রশাসন হাঁটে, এই ব্যবস্থা করুন। অন্যথায় এই রাজ্যের জনগণ ক্ষমা করবে না, বিরোধী দলকে এইভাবে থামানো যাবে না। কংগ্রেস দল কখনো হিংসার কাছে মাথা নত করেনি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।